আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আর একটা নতুন vlog নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর এই যে সকাল সকাল শুরু করে দিয়েছি আমার vlog। আর প্রথমে আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এই যে দেখুন, তারপরে আমি মেয়ের জন্য টিফিন তৈরি করে নেব। আর মেয়ের টিফিন তৈরি করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে এই যে কয়েকটা থালা বাসন এখন মেজে নিচ্ছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন লাইক করে দেখা শুরু করবেন, ভালো লাগলে কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকে আমি অফ ক্যামেরায় মেয়েকে টিফিন তৈরি করে দিয়ে মেয়েকে স্কুলে বের করে দিয়েছি। মেয়ে স্কুলে চলে গেছে। আর থালা বাসনগুলো এখন ক্লিন করে নিচ্ছি। সকাল সকাল থালা বাসন পরিষ্কার পরিচ্ছন্ন, রান্নাঘর পরিষ্কার না থাকলে রান্নাঘরে রান্না করতে ভালো লাগে না, তাই এইসব কাজগুলো আমি আগেই করে নিই। আর গ্রামের মহিলাদের প্রতিটা কাজ এভাবেই হয়। তারপরে চলে আসলাম, এই যে বিছনাটা এখন আমি ঠিকঠাক করে নেব, গুছিয়ে নেব। তারপরে আপনাদের আমি দেখাবো আমি কিভাবে ছেলে মেয়েকে শিখিয়ে দিই টাকা জমাতে হয়, কিভাবে টাকা জমানো যায় সেটা আমি এখন থেকে ছেলে মেয়েকে শিখিয়ে দিই। অনেক সময় দেখা যায় ছেলে মেয়ের হাতে ছোট থেকে যদি আমরা টাকা পয়সা যদি হাতে ধরিয়ে দিই, তারা দোকানে খায়, হাবাজাবা খায়, পেটে অনেক প্রবলেম হয়। তাই এখন থেকে ছেলে মেয়েকে শেখাই যে যে টাকাটা তোমরা দোকানে খাবা সেটা গুছিয়ে রাখো, তোমাদের হয়তো একসঙ্গে টাকা গুছিয়ে রাখলে হয়তো তোমাদের একটা ভালো খেলনা কিনে দিতে পারবো। আর বাচ্চারা যদি অতিরিক্ত দোকানে খায় টাকা পয়সা নিয়ে, তাহলে এতে টাকারও খরচ হয়, অনেক ডাক্তার দেখাতে হয়, ছেলে মেয়ে কষ্ট পায়। তাই ছেলে মেয়েকে দুটো আমি এই যে আমি এটাকে ব্যাংক বলে। এই দুটো আমি কিনে দিয়েছি। তারা পয়সা নেয়, দোকানে খায় না। আমি যেটা হয়তো কিনে দিই, যেটা ভালো খাওয়ার মতো সেটা কিনে দিই, তারা খায়। আর যেটা ওদের হাতে থাকে সেটা এই দুই ভাই বোনের দুটো আমি এই যে ব্যাংক কিনে দিয়েছি, এই দুটোতে ওরা টাকা রাখে। আমিও সময়তে ডেলি দিন 50 টাকা 100 টাকা করে রাখি। ছেলে মেয়ে ওদের হাতেও পয়সা থাকলে ওরাও রাখে, ওরাও খুব আনন্দ পায় পয়সা রাখতে। প্রত্যেক বাবা মায়েরা হয়তো কী করে, এখন প্রতিটা বাবা মায়ের হাতেই কম বেশি টাকা পয়সা আছে, তারা হয়তো ছেলে মেয়ের হাতে টাকা দেয়। ছোটোতে তারা দোকানে খায়, একটু বড় হলে বিড়ি সিগারেট খায়, তারপরে আবার যখন আরও বড় হবে তখন তারা মদ ড্রিঙ্ক করবে, টাকা অপচয় করবে, ফালতু খরচ করবে। আর এখন থেকে যদি বাচ্চাদের এইভাবে টাকা পয়সা জমানো শেখায় তাহলে তারা আজে বাজে খরচও করবে না, তারাও একদিন মানুষের মতো মানুষ হবে। বড় হলে তারা ভালো মানুষ হতে পারবে। আবার তারা এখন থেকে টাকা জমানো শিখতে পারলে অনেক কিছু করতে পারবে। এইভাবেই আমি বাচ্চাদের টাকা পয়সা কীভাবে গোছাতে হয় সেটাই আমি শেখাই। তারপরে চলে আসলাম এই যে আমার উঠান বাগানে, আপনাদের একটু একটু করে আমি প্রতিটা গাছ একটু শেয়ার করে দিচ্ছি। আর এই যে দেখুন কত সুন্দর টাইম ফুল ফুটেছে। এই ফুলগুলো দেখলে তো আমার মনটা জুড়ে যায়। এই ফুলগুলো কে কে পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যে দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো, আমি সব সময় এই ফুলের দিকেই আমি তাকাতেই থাকি সারাদিন।